নির্বাচনে বাইশ জন লোক নিহত হয়েছে। আমরা স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে কারো কোনো কথা শুনলাম না। আজকে স্বাধীনতার এত বছর পরে যে ভোটের অধিকারের জন্য উনিশশো একাত্তর সালে আমরা সংগ্রাম করেছিলাম, আজকে যদি সেই সব ভোটের অধিকারের জন্য বাইশ জন জনগণকে জীবন দিতে হয়, আর এই অথর্ব নির্বাচন কমিশনার যদি বলে যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, এই যদি হয় স্বাধীনতার চেতনা, তাহলে আমি আবারও বলবো এই স্বাধীনতার চেতনাকে এই জনগণ, এই ছাত্র সমাজ প্রত্যাখ্যান করে। বন্ধুরা আমার, বলতে চাই, মুক্তিযুদ্ধের চেতনা হলো মুক্তিযোদ্ধার চেতনা। যেই চেতনা আমার নেতা, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে চেতনাকে ধারণ করে জীবনের ঝুঁকি নিয়ে পরিবারের কথা চিন্তা না করে দেশের জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেই মুক্তিযোদ্ধাদের যে চেতনা, সেই চেতনাই হলো অরিজিনাল মুক্তিযুদ্ধের চেতনা। আমরা সেই চেতনার উত্তরাধিকার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ শহীদ জিয়ার যে মুক্তিযুদ্ধের চেতনা, সেই চেতনার উত্তরাধিকার। পরিশেষে বলবো বন্ধুরা আমার, আগামীর সংগ্রামে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিজয়ের পতাকা ছিনিয়ে আনবে, তুলে নিবে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতে। আমরা ফিরিয়ে আনবো আমাদের মহান নেতা দেশ নায়ক তারেক রহমানকে এদেশের মাটিতে। সেই সংগ্রামে আপনাদের সকলকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করার আহ্বান।